আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে একত্রিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমে এই একত্রিশ সংখ্যাটির বাইনারি মান আমরা এখানে লিখব। যেমন একের বাইনারি মান হচ্ছে এক, কিন্তু একের চার বিট বাইনারি হেক্সাডেসিমেল করতে হলে চার বিট বাইনারি মানে রূপান্তর করতে হয়, সেজন্য একের চার বিট বাইনারি হচ্ছে এই সংখ্যাটি, এটা হচ্ছে একের সমতুল্য চার বিট বাইনারি মান। আর তিনের বাইনারি মান হচ্ছে এগারো, কিন্তু তিনের চার বিট বাইনারি বাম দিকে আরও দুটো শূন্য নিব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। আট বিট রেজিস্টারে আমরা একত্রিশের বাইনারি মান এটা পেলাম, হেক্সাডেসিমেল সমতুল্য একত্রিশের বাইনারি মান। আমরা ইচ্ছে করলে ক্যালকুলেটর বের করতে পারি। এবার এই সংখ্যাটিকে আমরা একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান হচ্ছে এই বাইনারি মানের যে বিটগুলো আছে সেগুলো উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি এক থাকে একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। অর্থাৎ উপরে শূন্য থাকলে নিচে এক হবে, আর উপরে এক থাকলে নিচে শূন্য হবে। এইভাবে সাজিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, প্লাস করে এখানে যে সংখ্যাটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো এই লাইনের সাথে যদি এক যোগ করি, লক্ষ্য করি এই যে শূন্য আর এক যোগ করে এক, এবার এই এক নিচে নামিয়ে দিব, এই এক নামিয়ে দিব, শূন্যগুলো সব নেমে যাবে, এই একও নেমে যাবে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে যেটি পেলাম সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক, এবং এটি হচ্ছে মাইনাস একত্রিশের মান। কেন মাইনাস হলো? আমরা জানি যে আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম, বত্রিশ হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।